আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম আপনাদের মাঝে হলো বরের বাড়িতে গায়ে হলুদ দিতে যাব সেখান থেকে। আসলে সন্ধ্যা থেকে যে মানে বিকেল থেকে কোনো ভিডিও ধরবো সে অবস্থায় ছিলাম না, এত পরিমাণে ঘুম আসতেছিল, না ঘুমায়া মানে পারা যাইতেছিল না, ঘুমে আসছিলাম। তো একবারে রেডি হয়েই ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, যেহেতু ছেলের বাড়িতে ছেলের হলুদ দিতে যাচ্ছি এজন্য ভিডিওটা করে। আর আমাদের বিশেষ করে অনেকটাই লেট হয়ে গেছে যাওয়ার জন্য, তো মানে এতটাই লেট হয়েছে। সব কিছুরই কিন্তু একটা সাজানো গোছানো একটা জিনিসের পরিপাটির দরকার আছে, সেটা নাই। তো এখানে আমরা যাচ্ছি হলো মেয়েরা, কিছু লোক বেশি যাচ্ছে, আর হলো ছেলেরা। ছেলেরা বলতে আমার দুইটা ভাগ্নে যাচ্ছে, আর আপনাদের ভাই অবশ্য তার বাড়ি থেকে হলো আসছে। তো বিয়ে বাড়িতে অনেক মানুষজন অনেক কথাবার্তা হচ্ছে। তো আপনাদের কাছে যে ভয়েসটা দিতেছি, যদি পাশের সাউন্ডটা আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কারণ মেয়ে মানুষ হাইটা দেখতেছে। আমাদের এখান থেকে অনেকটা দূরে হলো যেতে হয় হাইটা, মানে এখান থেকে। তো এই জন্য মোটর সাইকেলে সবগুলো দিয়ে দিলাম, যাতে ওরা যেন নিয়ে আগে ভাগে যাইতে পারে এই জন্য, আর আমরা পিছনে হেঁটে হেঁটে যাব। তো যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন, আর ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক দিয়ে দিবেন।
কার গাড়ি আইতেছে? ওরা পাশে বসে, মোটর সাইকেল পাশে বসে।
আরে দোকানে দাঁড়াইছে, দাঁড়াইছে এবার বুঝ গেল।
ভাই এক মিনিট।
কেমন আছেন?
এই তখন চোখের ভিতরে বা বিলের বাতি জ্বলতেছে,
ইয়ো
সবাই পোস্ট নিতেছে, ক্যামেরাম্যানটা দেন কি পোস্টটা দিছে ছবি তুলতে। ওরে
ইজ্জত দিয়া দিল। মানে এটা দেখো,
ওরা দুজন অসহায়ের মতন ই করতে পারতেছে না।
এটা একটু গ্রুপে দিয়ে
হাই ক, হাই হাই ক। এই আমি আমি হইলো কইতাছি নাজমুল হইলো আমার ছাত্র। লামিয়া কয় কি কেমনে মেহেদি দিছুর কেছে।
এই যে শরমটা দিতেছে গিন্নিকে।
নীলা এক গ্লাস খাইয়া তো বুঝবা জলদি মরিচ দিছে না না দিছে হুদাই।
না না, তাহলে আমার গলা জ্বলবো না।
গলা জ্বলবো কেন? I high, কেন গলা জ্বলবো?
আল্লাহ
তুমি খাই, এই ইচ্ছা তোমরা খাইও না, ঠিক আছে? তুমি আগে খাও। এই গলা জ্বলছে আপনাদের?
আঙ্কেল কেমন লাগে?
গলা জ্বলছে আপনাদের?
এইটা নাও, এটা নাও।
জাল জল তো জাল।
আমার বাইক নিয়ে অনেক ভয় পায়, বিয়েনটা কি দেন না না দেন।
ঠিক আছে,
কোনো সমস্যা নাই।
জ্বলে গেলে বইলা দিবেন।
কাম হয়ে গেছে কি আমার বিয়ে কই গেল?
তখন বিয়েন গো ডাক পার খাইছো সব।
কি ভাই, ঠিক আছে, এই যে ভাই খান।
না সেটাই তো, এই যে খাওয়ার জন্য আসছি, খাওয়ার জন্য আসছি, ঠিক আছে। না আপনারা ওটা মুখ দিয়েছেন, ঠিক আছে, ওটা আমার মুখ দেওয়া মানে উচিত না, ঠিক আছে। তো আপনার আপনি আলাদা খান, আমার আমি আলাদা খাই, সমস্যা নাই।
কি লিগা এক গ্লাস খায় না, এক গ্লাস খায় না, এক গ্লাস খায় না, ধরেন
না একা এসে খায় না, এটা কখনোই হয় না, আমি পরের বাড়ি বউ।
কি লিগা এক গ্লাস খাইলে কি হয়েছে?
নেন
শরবত বানাই দিছে, টেস্ট করে
তাইলে টেস্ট করে দিছি, টেস্ট ছাড়া তার দেই নাই, ঠিক আছে।
না খাই দেন না, শরবত তো সেই হয়েছে। কে বানাইছে তো মিষ্টি করে? হ্যাঁ রাতে
হেরা তো চিনি আছে নাকি?
না, আমার কাছে কিন্তু একটু ভাল লাগে নাই, বাস্তব কথা।
হ্যাঁ রাতে মধু আছে, হ্যাঁ রাতে মধু আছে,
মিষ্টিটা তো খাইলেন, এখন চুকাটা খান। খান না কে? এত এত অসম্মান করেন কেন? খান, সম্মান তো রাখবে।
লামিয়া খাও।
পরের দুই কাপে মনে হয় হলদি মরিচ দিয়ে আনছে, সাবধানে খাইও।
কাম সারছে।
হলদি মরিচ বাড়তে কি কষ্ট লাগবে না? হলদি
হাতে চিনি আছে কইতে
তখন দুজনটা দেখাই যায় না। উরে নীলয়
দিছেন দেন দি।
কি করুম, কি করতে কইতেছে তোমারে?
সেজন্য একটু আরে একটা শুদ্ধ আরেকটা অশুদ্ধ। টকরে চুকা বলো কেন?
আঙ্কেল আমেরিকা দেন তো।
কাম পাটে।
এটি রাস্তার সামনে
ও আমরা
খাওয়ার আগে কেড়ে
এ বিয়াই বিয়াই
না চিনা লাগছে, আমি খেয়াল করি না, খেয়াল করি চিনা আমাকে চিনা লাগে। আমরা আগে গেছেন আগে না খান খাওয়া দাওয়া করেন। আমি নামাজ পড়ে এলাম আবার। হ্যাঁ না খাওয়া দাওয়া করেন আপনারা। চিনবে না দেশের মধ্যে মানুষ এই যে এ বিয়ে বাড়ি আরো দূর কথা হিসাবে ওই বড় ছেলে বিয়ে করেছে পাঁচ ছয়।
কেডা এই
ই আছে না ইন্ডিয়ার ক্যাটরিনা, ক্যাটরিনা কাপুর,
কি করছে?
কলকাতার ক্যাটরিনা, ইন্ডিয়ার ক্যাটরিনার কাপুর না লাগতেছে না। তো এখানে হলো সবাই মিলে একসাথে হলো বের হলাম খাওয়া দাওয়া শেষ করে। আর এখানে হলো আমাদের যে ভাগ্নের মোটরসাইকেল সবাই একটু ফটোশ্যুট করতেছিলাম। তো আমিও ভাবলাম যে আমি একটু ছবি টবি তুলে নিই, এই জন্য হলো বসলাম। আসলে রাত্রেবেলা তো তত কিছু অতটাই হয় না, আর গ্রামের বাড়ি রাত্রেবেলা অনেক রাত মনে হয় যে অনেক রাত হয়ে গেছে। আর এখানে তো বক্স বাজতেছিল, মানে গানের অনেক সাউন্ড ছিল, এই জন্য আপনাদের সাথে আমি ভিডিওটার সাউন্ড দিতে পারি নাই, ভয়েস দিতে হয়েছে। আপনাদের ভাইয়া আমি হলো বসে বসে একটুখানি ছবি তুলতেছিলাম। আর আজকে মানে কি বলবো, এত গরম, গরমে খুবই খারাপ লাগতেছিল। তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে তোমার মুখে থেকে আমার মুখ বেশি মোটা, তাও শুনতে পারতেছিল না ইসের কারণে, মানে বক্সের কারণে। তো যাই হোক, সবাই এখানে আছি আর আনন্দ করতেছি। তো আমার ভাই বেটিরা ভাগ্নিরা তাদের সবাইকে নিয়ে আসছি। তখন দুজনটা দেখাই যায় না। ওরে নীলায় কি করুম, কি করতে কইতেছে তোমারে?
আরে একটা শুদ্ধ আরেকটা অশুদ্ধ।
টকরে চুকা বলো কেন?
আঙ্কেল আমেরিকা যান তো।
এত ব্যাগ যাইতেছে
এটি রাস্তার সামনে খাওয়ার আগে কেড়ে
এ বিয়াই বিয়াই
না চিনা লাগছে, আমি খেয়াল করি না, খেয়াল করি চিনা আমাকে চিনা লাগে। আমরা আগে গেছেন আগে না খান খাওয়া দাওয়া করেন। আমি নামাজ পড়ে এলাম আবার। হ্যাঁ না খাওয়া দাওয়া করেন আপনারা। চিনবে না দেশের মধ্যে মানুষ এই যে এ বিয়ে বাড়ি আরো দূর কথা হিসাবে ওই বড় ছেলে বিয়ে করেছে পাঁচ ছয়।
কেডা এই।